ভিডিওর শুরুতেই আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। আপনাদের সাথে একটা কথাই বলবো, সবসময় যেটা বলি, আমার আপুরা কিন্তু আমাকে লাইক দেওয়া ভুলে গিয়েছে, একটা লাইক দিবেন, এটা আপনাদের থেকে চেয়ে নিচ্ছি। আর আমাদের এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন আমি ছয়তলা থেকে ভিডিওটা শ্যুট করে নিয়েছি, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। আর আমার সামনের অংশটা দেখেন অনেক সুন্দর, কারণ এটা গরমের সময় অনেক বড় একটা মাঠ, স্পেস, মানুষে খেলা করে। আর এই বৃষ্টির ভিতরে কিন্তু গরু দেখেন বৃষ্টিতে ভিজছে আর ঘাস খাচ্ছে। তো আমি ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। আমার কাছে কিন্তু সবুজ ঘাস, গাছগাছালি এগুলা ভীষণ ভালো লাগে। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি একটু সবুজ সব কিছু দেখতে পাই, আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো চলেন আজকের ব্লগটা আমরা স্কিপ দিয়ে কিভাবে ছোট ছোট স্কিপগুলো দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি, আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কিন্তু আসলেই কেমন দেখা যাবে। দেখেন আমার একদম কি বলবো, কিছু বলার নাই সকালবেলা। আর এদিকে কিন্তু নিয়েছি ডিম দিয়ে কিন্তু ভাত ভাইজা নিচ্ছিলাম, যেতে আজকে রোজা নাই, তো ভাবলাম যে একটু ভাত ভাইজা নেই। ছোট বোন বলছে যে ভাত ভাইজা দেওয়ার জন্য, বলতেছে আপু তুমি ভাতটা একটু ভাইজা দাও, তোমার হাতের ভাত ভাজা কিন্তু অনেক মজা। এটা কিন্তু রাতের ভাত ছিল, একদম ঝরঝরা, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে না, ভাতটা একটু ভাইজা দেই, ভাতটা গরম হয়ে যাবে, শুকনো মরিচ দিয়ে কিন্তু অনেক মজা লাগবে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন বাসায়। মাশাআল্লাহ এই ভাত ভাজাটা কিন্তু অনেক মজা। আর এখানে কিন্তু 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি, যেতে সকালে নাস্তা বলে কথা, যেটা হাতের সামনে ছিল সেটাই চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন 3টা ডিম কিন্তু তিনজনে খাবে। আর আমি কি করেছি জানেন, আমার জন্য নাস্তা কি, আমার জন্য নাস্তা হয়েছে যে 1 কাপ চা আর এই কটা মুড়ি। দেখেন আমি কিন্তু এখন বসেছি আপনাদের সাথে দেখাচ্ছি, আমি একটু নাস্তা করার জন্য বসছি। তো ভাবলাম যে না, চা দিয়ে মুড়ি দিয়ে কে কার কার পছন্দ কমেন্ট করবেন, কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, না হলে কিন্তু রাগ করব। আর তোমরা কিন্তু আমাকে, যাদের ছোট আইডি আছে তারা কিন্তু আমাকে কমেন্ট করবা, আমি তোমাদেরকে সাবস্ক্রাইবার করে রাখবো, তোমাদের ভিডিওগুলো দেখে দেব। আর এই তো যেতে আমাদের বাসায় এখন আর মিনি ময়না নাই, তো এখন আমাদের বাসার এই যে ওয়াশিং মেশিনের কাভারটা আমি খুলে ফেলেছি, কারণ ও অনেক খামচাখামচি করে, এজন্য খুলে ফেলেছি। আর এদিক দিয়ে এখন ঘরটা খুব সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি।
আর এই ফুলগুলো একটু ময়লা হয়ে যায়, এগুলা কিন্তু ভিজা কাপড় দিয়ে মুছতে হয়। আর এই তো আমাদের দেখেন ড্রয়িং রুমটা দেখেন রোদ নাই, অথচ আমি হলুদ মরিচ নিয়ে ঘুরতেছিলাম যেতে হলুদ মরিচ আমি কিভাবে রোদে দেব। আজকে 3-4 দিন ধরে মা হলুদ মরিচ কিনে রান্না করতেছে, আমরা কিন্তু এভাবে কিনে রান্না করি না, কারণ আমরা একসাথে ভাঙ্গায় নেই। তো যাই হোক দেখেন, আর এখানে কিসের একটা লাইট পড়ছে দেখেন। আমি কি করেছিলাম, একটু লাইটটা ধরায় দিছিলাম, একটু লাইটটা জ্বালাইছিলাম, আর সেই লাইটের কিন্তু পাওয়ারটুকু আমার যেতে আইফোনের ক্যামেরার লেন্সে দেখা দিচ্ছে দেখেন। আপুরা অনেকে জিজ্ঞাসা করেছে যে আপু তুমি কি আইফোন দিয়ে ভিডিও করছো কিনা, আমি কিন্তু বলেছি হ্যাঁ আমি আইফোন 15 দিয়ে ভিডিও করছি। দেখো, আর আমি এখানে বসে বসে একটু টেলিভিশন দেখতেছিলাম যে আমার আপুদের ভিডিও একটু দেখে দেব। যখনই আমি সময় পাই তখনই আমি কি করি একটু দেখে দেই। এই তো দেখো একটু দেখা ট্রাই করতেছিলাম যে কোন যায় যে আপুরা আমার ভিডিওগুলো দেখে আর কি, সেই আপুদেরগুলো আমি দেখে দিই। হয়তো বা আমার ফোন দিয়ে দেখি, আর না হলে কি করি টিভিতে দেখে দিই। আর এদিকে কি অদ্ভুত দেখো, আমার মা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে দেখেন পান ধুইতেছে। মার কিন্তু পান আগে, হ্যাঁ পানগুলা কিন্তু আগে। আর আমার আম্মা কিন্তু দেশি পান ছাড়া খায় না, বরিশাল্লা পান খেতে হবে। আমার আম্মা যেতে আমার নানা বাড়ি বরিশালে, কিন্তু এই বরিশালের পান কিন্তু তার অনেক মজা লাগে, সেই বরিশালের পান ছাড়া খাইতে পারে না। আর তার পান ধোয়া, সুপারি কাটা, ছিলা এগুলা সে করবে। কারো হাতে পান ধোয়া বা কারো সুপারি কাইটা দিল তার মনের মতো হয় না, খেতে পারে না। আর পানের ভিতরে দেখেন কত ময়লা, হ্যাঁ এখন এই পলিথিনে করে ভইরা রাখতেছিল, এটা ফ্রিজে রেখে দিবে, আর হাতে যে কয়টা আছে এই কয়টা খাবে, আজকে খাবে আর কি। তো আমি পলিথিনে ধুয়ে আমার কাছে দিতেছিল, তো বলতেছে ফ্রিজে রেখে দাও, তো আমি ফ্রিজে রেখে দেবো। দেখেন কি ময়লা পানের ভিতরে, আপনারাও কিন্তু পান পরিষ্কার করে ধুয়ে নেবেন, ঠিক আছে? তো চলেন রান্নাঘরে যাই, আজকে কি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু ছোট বোন মুরগি ধুয়ে নিচ্ছিলেন, আর এই মুরগিটা কিন্তু ঝাল ঝাল করে রান্না করবে। হ্যাঁ আমার কিন্তু একদম মুরগি এই মানে খাওয়াটা নিষেধ, মুরগি গরুর মাংস মানে ফ্যাট জাতীয় জিনিস খাওয়া যাবে না ম্যাক্সিমাম 2-2.5 মাস, এটা ডক্টর না করছে, যত কম খাওয়া যায় আর কি। যেতে আমার কিছুদিন আগে সিজার হয়েছে, এটা আপনারা জানেন এই আর কি। তো ছোটোখাটো একটা অপারেশন হয়েছে, ডক্টরের রুটিন তো মেনে নিতেই হবে এই আর কি। তো ছোট বোন কাজ করতেছিল, মা আর ছোট বোন অনেক কাজ করে, আমি কিন্তু খালি শুট নেওয়ার ট্রাই করি কখন কোনটা করে এই আর কি। আর মাও ডাকে যে এটা নাও ওটা নাও, আমি কাজ করছি। আর এই তো গাঠি দেখেন, গাঠিগুলা কিন্তু আমার ছোট বোন কিন্তু দুই হাত দিয়ে ডইলা ধুইতেছে, কারণ গাঠি দিয়ে কিন্তু রান্না করবে ইলিশ মাছ দিয়ে, আর এখানে কিন্তু ডাল রান্না করবে আর মুরগি ভুনা করবে। এটাই কিন্তু ছিল আজকে দুপুরের রেসিপি।
দেখেন আমি ডালের ভিত্তি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, রসুনটা কিন্তু আগে দেওয়া হয়ে গেছে, এজন্য আমি দিচ্ছিলাম। আর একটু শাক ভাজি করে নিবে। ডালটা ফুটতেছিল, আমার কাছে কিন্তু কালারটা খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে একটুখানি শাক ভাজি আমার জন্য, আমি বলেছি একটুখানি শাক ভাজি করবা, তো একটুখানি শাক কাইটা নিছে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি যেতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনারা আমার ফুল ভিডিওটা একটু করে দেখে দিবেন, কারণ যদি আপনারা না দেখেন তাহলে ভিডিও করার মানি হয় না, এই আর কি। তো এই যে দেখেন আমি চলে আসছি ক্যাবিনেটে, একটু ক্যাবিনেটটা গুছায় নিচ্ছিলাম। আমার কিন্তু অনেক দিন যেতে ম্যাক্সিমাম 2-2.5 মাস, 3 মাস, হ্যাঁ শ্বশুরবাড়ি থাকছি 1.5 মাস, তারপরে আইসা হাসপাতালে ভর্তি হয়েছি। ম্যাক্সিমাম আমি 3 মাসের একটা গ্যাপ চলে গেছে। আমি ঘরের কোনো কাজ ওরকমভাবে করতে পারি নাই, সব কিছু আওলা জাওলা, কিন্তু আমার মনের মতো আমি গুছাইতে পারি নাই। আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। ইভেন আমিও ট্রাই করতেছি, আবার কিছুদিন পর, রিসেন্টলি কিছুদিন পর আমি আবার শ্বশুরবাড়িতে যাব। হ্যাঁ, আপনাদের ভাইয়া মাত্র যায়া ওখানে আজকে 10-12 দিন হয়েছে গেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া একটু রিল্যাক্স হোক, তারপরে আবার আমি যাব আমার শ্বশুর বাড়িতে। তো এই আর কি, একটু আমিও একটু সুস্থ হই ভালোভাবে, তারপরে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আবার সেই গ্রামের ঐতিহ্য তুলে ধরবো, আপনারা কিন্তু পাশে থাকবেন। আমার শাশুড়িকে নিয়ে কিন্তু ফুচকা খেতে যাব, আমার শাশুড়িকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে যাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু পাশে থাকবেন। আর এভাবে শাশুড়ির সাথে মিল দিয়ে থাকবেন, ভালোবাসবেন শাশুড়িকে। হ্যাঁ, আমার শাশুড়ির সাথে আমি যখনই মানে সবসময় আমরা কিন্তু মিলে থাকি, এই 6 বছরের ভিতরে কখনো কিন্তু আমার শাশুড়ির সাথে কখনো রাগারাগি হয়নি আমার। আর এই তো ছোট বোন কিন্তু এই যে মুরগিটা কিন্তু ঝাল ঝাল করে একটু কষায় নিচ্ছিল, ছোট ছোট করে কাইটা নিছে। হ্যাঁ, ছোট ছোট করে কাইটা নিছে। আর এটা কিন্তু খুবই মজা, আপনারা কিন্তু ট্রাই করবেন। আর বিশেষ করে শুনেন, এটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে মুরগি কষা করে নিয়েছে। ও কিন্তু অনেক ঝাল খেতে পারে, ছোট ভাই ছোট বোন ওরা কিন্তু অনেক ঝাল খেতে পারে, আমি পারি না বাবা। আর এই তো পুরান কাপড়ের ঝুড়ি আপনাদেরকে দেখায় দিচ্ছি। কেউ যদি আসে নিচে, আমরা বলেছি দারোয়ানকে যে যদি কোনো মানে লোক আসে তাদেরকে বলো আমাদের বাসায় কিছু পুরানা কাপড় আছে আমরা দিয়ে দেব, কারণ অনেকগুলা কাপড় জমে গেছে, যদি ভালো লাগে নিবে, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। তো আমি এরকম ঝুড়ি ভরে ভরে রেখে দিই, হ্যাঁ ঝুড়ি ভরে রেখে দিই, পুরানা কাপড় চোপড় আমি দিয়ে দিই। অনেক মানুষ আসে, আইসা পুরানা কাপড় চোপড় চায়, যেতে এটা ঢাকা শহর, এটা কিন্তু গ্রাম না, এটা ঢাকাতে। আর আপনারা জানেন একটা আন্টি সবসময় আসে, কিন্তু কিছুদিন ধরে আসছে না, তার জন্য আমরা কাপড়গুলো জমায় রাখছি। সবই হচ্ছে আমার আর আমার ছোট বোনের ড্রেস, হ্যাঁ আর কিছুই না। তো এখানে দুইটা ঝুড়িতে করে আমি রেখে দিয়েছি।
তো যাই হোক, আপনাদের সাথে আমার এই মানে একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করলাম, নতুন দিনের নতুন ভিডিওটা শেয়ার করে দিয়েছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ভালো মন্দ আমার সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের ভিডিওগুলো দেখে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।